মাত্র একশো একুশ টাকা জমা দিয়ে আপনি পেয়ে যাবেন সাতাশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এলআইসির কন্যাদান পলিসি নিয়ে। আমরা দেখব এই পলিসির মাধ্যমে কিভাবে আপনি একশো একুশ টাকা জমা দিয়ে সাতাশ লক্ষ টাকা পেতে পারেন, আর এই পলিসির আরও অন্যান্য নিয়ম বা শর্ত কি আছে। আজকের ভিডিওতে এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এলআইসির কন্যাদান পলিসির বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি নিউজ এইটিন বাংলার একটি ওয়েব পেজে। আর এখানে দেখুন বন্ধুরা, খবরটি বিস্তারিত দেয়া আছে। এলআইসির কন্যাদান পলিসি, মাত্র একশো একুশ টাকা দিয়ে শুরু করুন যোজনা, পেয়ে যাবেন সাতাশ লক্ষ টাকা। সন্তানদের ভালো ভবিষ্যতের জন্য তাদের জন্ম থেকে শুরু হয়ে যায় বিভিন্ন পলিসিতে ইনভেস্ট করার পরিকল্পনা। মেয়েদের জন্য এমন একটি দারুণ পলিসি নিয়ে হাজির হয়েছে এলআইসি। এই পলিসি করলে মেয়েদের বিয়ের সময় অনেকটাই সুবিধা হবে পরিবারের বলে দাবি করেন সংস্থা। Kanyadan Yojana নামে জনপ্রিয় এই প্ল্যান। এই যোজনায় প্রত্যেক দিন একশো একুশ টাকা হিসাবে মাসে তিন হাজার ছশো টাকার প্রিমিয়াম দিলে এই প্ল্যান আপনিও করাতে পারবেন। তবে এর চেয়ে বেশি বা কম টাকার প্রিমিয়ামেও করা যেতে পারে এই যোজনা। এই প্ল্যানের নাম আসলে কন্যাদান নয়, তবে পলিসির এজেন্ডা এই নামেই এই পলিসির নাম দিয়েছেন। এই পলিসিতে একশো একুশ টাকার হিসাবে টাকা জমালে পঁচিশ বছরে আপনি জমিয়ে ফেলতে পারবেন সাতাশ লক্ষ টাকা। এছাড়া পলিসি করার পর যদি মৃত্যু হয়ে যায় তাহলে পরিবারকে এই প্রিমিয়াম আর দিতে হবে না। অর্থাৎ যিনি পলিসি করলেন তিনি যদি মারা যান তাহলে তার পরিবারকে এই পলিসির কোনো রকম কোনো প্রিমিয়াম আর দিতে হবে না। এছাড়া প্রত্যেক বছর তার পরিবার পেয়ে যাবেন এক লক্ষ টাকা। পঁচিশ বছর পর পলিসির নমিনি যিনি থাকবেন তিনি সাতাশ লক্ষ টাকা পেয়ে যাবেন। এই পলিসি করার জন্য আপনার বয়স ন্যূনতম তিরিশ বছর হতে হবে এবং মেয়ের বয়স হতে হবে এক বছর। পঁচিশ বছরের জন্য এই প্ল্যান করাতে হবে, কিন্তু প্রিমিয়াম দিতে হবে বাইশ বছরের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বললাম এলআইসির কন্যাদান পলিসি নিয়ে বা Kanyadan Yojana নিয়ে, যেটা এলআইসির এজেন্টরা বলে থাকেন। তো সেই যোজনার মাধ্যমে আপনি কিভাবে এই সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ একশো একুশ টাকা জমা দিয়ে কিভাবে আপনি সাতাশ লক্ষ টাকা পেতে পারেন, এবং তার সাথে আমরা দেখলাম এই পলিসির আরও অন্যান্য শর্ত।
তো বন্ধুরা, টাকার অঙ্কটা অনেকটাই বেশি, পার ডে একশো একুশ টাকা সবার ক্ষেত্রে জমা দেওয়া সম্ভব নয়। তো আমাদের উদ্দেশ্য ছিল তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আশা করছি বন্ধুরা ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল multi guide কে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।